এই কেডা কই আছো? বড় বড় কলা আনছি তোমার লিগা কলা।
ও কি আনছো?
বাবা কিনছো?
কলা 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 আনছি।
আব্বা কি আনছো?
বউ বউ সবাই লাইন ধরে বসো। একে এই একজনের ভাষা আরেকজন, আরেকজনের ভাষা আরেকজন।
ও কইছি দেও।
বাইর করো।
বাই করতাছি।
ওগো দাও কিয়া?
नहीं, तू समझा नहीं।
যাও, এটা কি এর লিগা এটা বুঝবা, সব বুঝবা, সব বুঝাই তো লাগবো।
আঙ্গাও কলা বাকরো।
খাতাই দে, খাতাই দে।
ওগো।
কলা আনছি, মালবো কলা, মালবো কলা কইছি দিবার লিগা মালবো বালা কলা নাই, ভাবছে কম করে আনছি না।
এ কলা এটা বলতে নিবা আমু, এটা লয়ে বাড়িছি।
হাতের তারে ডেকোর মানুষ খালি গাই ছটা কল মারে না, ঠাক গাই অ্যালবাম।
আব্বা কলা কি আর নাই?
শুনো, পরে বেড়ারে বেরিয়ে কইলাম যে করে বালা মন মতন কলা দেন। পরে যে মন মতন জাহাজি কলা দিয়ে দিছে, তেও নো ফাটে গেছে গাইতে বলা পুরো বিড়ে বিড়ির মধ্যে ভরে গেছিলাম।
হ্যাঁ, ফাইতাছে, কিছু রাগারাগি হইছে।
ভাই সাহেব, এ কলা দা কেন কেন দিবেন?
আব্বা কয়খান দানছ?
দিতাছি। এই যে বাদাম।
আনছে যে এটার মধ্যে অত্যন্ত কঠিন।
হ্যাঁ তুই ঠিকই কইছ, অত্যন্ত ফুটিন।
এই দাও বাবিরে দাও।
দিতাছি, বাস ধরো দাও।
যাও যাও।
হয় এনি বাতার জানা একান কলা বাঁচতে নিছে গো।
আমরা তোমার বউ একটু দেও।
না দরকার নাই, ওই চলবো।
বলে কি একান কলা আনছি, সবের তো মুখ আছে আছে না, তুমি আলাই খাই লেবে তা আর কয়জনের মুখ কি দিমু?
কিপটা মানিটা তো ছাইরা দিও যে।
দেও, হ্যাঁ দিলে অসুবিধা নেই।
আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্বা আইনে 10 টাকা 5 টাকা একটা ফুতার আমার একটু বেশি দিবেন।
হ্যাঁ বেসাই দিমু কলা, এই যে দাও ঢট হয় তোমার দিকে চাই রয়েছে, কলার রং আর তোমার রং একটাই।
Same same.
तू समझा?
কারো কারো।
দিতাছি, দহির মধ্যে দুধ আছে, এনে তুমি কিবাই খাও এটা তুমি বুঝো, আমি বুঝার হইতাম না, এই যেন এনে খাইয়া দুধ দা মা কেতলাই খাইয়া হইতে একটা ঘুম দাও যাও।
আব্বা এটা দুধ না, দুধের পানি।
না ওই যে ওই বাটা একটু বেশ একেস লাগবে নিমকটা।
ভাই সাহেব আমি বেশি না, একটাই শালি।
মন্ডাই লয় বটো হালি সেরেছি বাত করে মরে যায়।
না
কলা দিন।
দিতাছি দিতাছি, তুমি এই দেরি কোনার বাইরে সারে যাও না, বহুত পক পালি কোরআন বাইরে কোন সময় গাই লই যাবো গা।
দাও ওই ঠিক নাই।
হ্যাঁ, আমার আঙ্গানি তো না, এটা কি দিলেন?
এই যে কলা দিতাছি দেখতাছ না, রোল হিসাবে দিয়া কিছু অসুবিধা।
আমি তাই না শালি ভাইসা।
খাও খাও।
কলার লগে এত লেনদেন বালা না, যেহেতু তুমি আমার সম্পর্কে হালি।
ওই কদিন
এই গেল ওই ও দা দে অসুবিধা কি?
আব্বা আব্বা
বাতাস না দেখ লইছে।
এই কলা সবেরে দিছি, কমিয়া দাঁড়া গেছে, অন বেশি দাঁড়া রয়েছে, রয়েছে না, রয়েছে না?
এটা তা করবো।
হ্যাঁ।
যাইবা দিতাছি এই হিসাবে খাইয়া শ্যামা দুয়ে বাতাস খাও।
বাতার জানা 5টা টাকা নিছে এক কান কলা।
এডি খায় পেট ভরবো।
পেট ভরবার লেগে তো মন ভরবার লেগে আমরা। যাও
ডাক্তারে কয় যে ফুলা ভান্ডে কলা খাওয়ানি দরকার, ওই প্রোটিন আছে।
দেও সে বাবা, আমার কিরম দেওয়া যাইতেছে?
তোরে তোরে তো সিধা একের কালু সার মতন দেওয়া দিতেছে।
হ্যাঁ কালোটার মতন না, দেও দেও, এই জন্য একটা ফেস দাও, বুঝছো? এনে একটা ফেস দাও, মরি বহুত মানুষ আইবো আমার দেখ পারলি গিয়া, এটা সাইজা বাইরে আইছি বুঝছো? তোমার লীলার ভাল লাগতেছে না,
দিতাছি তোরে বেশি দিছি, লম্বা হইয়া কেটে দিছি, তুই এনে সাবাইয়া খাইয়া লাস্টে দেয় সুবাটাতে দাঁত মারাই ফেলাই দিবি কুলি করিয়া। কোনটা কর
তলে হাতে ধরে লইবে দুই আঙ্গুল দা। হ্যাঁ
একটা খাতেন দাদা উঠ।
কলাই নাই।
হ্যাঁ খাইলে খাবা, না খাইলে নাই, নিজের কলকবজা ঠিক টিয়া না নাই, ও খাওয়াই তো ভাল লাগে না।
ও ভাই, এই যে কি আর আমার হোর বাজ যাম লাগে না, লই যাই আমকা দুইজনে।
ওঠো ওর বাত নিয়ে খাওয়াই আলতি
হ্যাঁ, কলা লই গেলে তোর আর একটা আদর যত্নটা বেশি করবো, কইব যে জামাই কলা লইছে, কোনটা খাও?
তা কাম হর, তুই এনে যদি আবার ঘুরাইয়ে তো ঘুরাই লই ঘুরিস।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে লই লাভরে ছাড়া না খাইলো, খাদ্য দিতাম।
না না আর খাতে লাগতো না, সুর সুরাইতেছে।
তা আমি যাই তাইলে।
মানুষ এটা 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 কয় বুঝছর, এলে রাত খাই না খাওয়াইলাম, ভাত থাকলে এরকম তেমন লাগে।
পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।